তাড়াতাড়ি হর মনু, তাড়াতাড়ি হর। অনেক টাহা, ইয়ে গুনতে সময় লাগে, একটু সবর করো, একটু সবর করো। এইয়ার লইগে তুই 2টা ঘন্টা লাগাবি? 100-200 টাহা মনে হয় যেমনে কও, এই লাখ টাকার ব্যাপার, একটু সময় লাগবে, সবর করো। 2টা ঘন্টা লাগাবি এইয়ার লইগে তুই? শুরু হল্লা কি বল, ক তুই? তুমি না, তুমি গোনো, তুমি গোনো। ঠিক আছে, রাগ করো কে, রাগ করো কে? ঠিক আছে, বুঝতে পারছি, শান্তিতে গুনতে দাও। বেশি কথা কও। এই সব মিলাইয়ে হইছে 12,41,410 টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আগের চাইতে মোটামুটি তো ভালোই উঠছে টাহা। হ্যাঁ, আগের চাইতে মোটামুটি ভালোই টাহা উঠছে। তো কয় ভাগ হরমু? এই টাহা কয় ভাগ হরমু? কয় ভাগে মানে? কও কি ইয়ে তুই? কও কি ইয়ে? কয় ভাগে মানে কি আবার? কিয়া? এতে ছারছীনা লিল্লা বুড়ি টাহা আছে না? তাছাড়া এই যে জাকাত, ফিতরা, এই তো 10 ফান্ডের টাহা, ইয়ে 10 ভাগ করবেন না? <laughs> বোকা ছেলে, এই যে সব যাইবে এক ফান্ডে, সব এক ফান্ডে যাইবে। ও আর কি, এই আবার কেমন কথা? কও কি ইয়ে? <laughs> ওরে বোকদা, ইয়ে হইল খলিল ফান্ড। সব তোর বাপ খলিল ফান্ডের পেটে যাইবে ইয়ে, বুঝো না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কও কি ইয়ে? দাদাই যদি আজকে বাইচ্চা থাকতো, তোমার তো জুতাইতে বাইরাইতে, জুতাইতে বাইরাইতে আব্বা। তুমি জানো না, এইখানে যে ছারছীনা লিল্লা বুড়ির টাহা আছে, দাদাই তো সবকিছু কইয়াই গেলে মরার আগে। লিল্লা বুড়ির টাহা আছে, জাকাতের টাহা আছে, ফেতরার টাহা আছে, এইয়া তো তোমার জন্য হারাম, তুমি ইয়ে জানো না? কও কি ইয়ে? ইয়ে কও কি তুমি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চুপ থাক, বেয়াদব। ওরে বলদা, ইয়ে কি মুই একলা খামু? মুই কি এই টাহা একলা খামু? মুই মরলে তোরা খাবি না ইয়ে? ইয়ে তো তোগো লইগে মুই করতাছি। তা বুঝলাম, তো ইয়ে কি হালাল হইব মোগো লইগে? ওরে আল্লাহ, মোর ঘরে ইয়ে হইল কি? হইল কি ইয়ে মোর ঘরে?
High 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 high, কি ফয়দা করলাম এইয়া মুই, কি ফয়দা করলাম? C C C C C, এই হারাম না? তুমি জানো না এখানে যে জাকাতের টাহা আছে, জাকাতের টাহা, ফেতরার টাহা, বিশেষ করে এই তো সারসিনা লিল্লাপুরের টাহা আছে বাবা। ওরে ফাড়ার ঘরের ফাড়া, মরার আগেই হজ করবি, তোর সব পাপ মুইছা যাইব গা একবারে, সব পাপ একবারে মুইছা যাইব। মরার আগে হজ করবি ব্যাস। অন্যের হক মাইরা হজ করলে এই হজ কি আল্লাহ কবুল করবে? আরেকটা কথা বললে তোরে আমি ত্যায্য করমু কইতাছি। আরেকটা যদি কথা কও, তোরে মুই ত্যায্য পুত্র করমু। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, বুঝছি, মুই বুঝছি। আর হন, মোগো পক্ষ নিয়ে যারা সারসিনার এক বাজে কথা কয়, সারসিনার বিরুদ্ধে কাজ করে, সারসিনার নামে মিথ্যা অপপ্রচার চালায়, যারা মিথ্যা গুজব ছড়ায় সারসিনার নামে, হ্যাগরে প্রত্যেকটারে 20,000 টাকা কইরা দিবি, 20,000 টাকা কইরা প্রত্যেকটারে দিবি। মোগো লইয়া হেরা ঘেউ ঘেউ করে, মোগো পক্ষ লইয়া ওরা ঘেউ ঘেউ করে, তো দুই একটা তো হাড্ডি দেওয়াই লাগে, বোঝো না কে ইয়া? ওয়া কি আব্বা, আপনি কি এগোরে কুত্তা কইলেন? এরা মোগো পক্ষ লইয়া এতদিন পর্যন্ত এরা কাম হরছে, আপনি এগোরে কুত্তার লগে তুলনা দিলেন? এই এর চাইয়ে থেকে ভালো কিছু ওগরে বলা যায়? হ্যাঁ, এই এর চাইয়ে থেকে এগোরে ভালো কিছু বলা যায়? বোগদা ছেলে। তবে যা করছেন আব্বা ঠিকই করছেন, এরা কিন্তু তাহলে কুত্তার চাইতে কোনো অংশে কম না এরা।